কলকাতায় গ্রে/প্তা/র হয়েছেন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী শান্তা পাল। ভারতীয় সংবাদ মাধ্যম TV9 Bangla জানিয়েছে, ২৮ জুলাই যাদবপুর এলাকা থেকে তাকে আটক করা হয়। বুধবার তাকে আদালতে তোলা হলে বিচারক তাকে ৮ আগস্ট পর্যন্ত গ্রে/প্তা/র দেখিয়ে পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। শান্তার কাছে ভারতীয় আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড পাওয়া গেছে, যা নিয়ে শুরু হয়েছে প্রশ্ন ও তদন্ত। পুলিশ জানায়, এসব নথিপত্র শান্তার কাছে কীভাবে এলো এবং এগুলো বৈধ কিনা তা স্পষ্ট নয়। শান্তা ২০২৩ সাল থেকে যাদবপুরের বিজয়গড়ে একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে বসবাস করছিলেন। তবে তার ঠিকানা বিভিন্ন জায়গায় পরিবর্তিত হতো বলে পুলিশ সূত্রে জানা গেছে। তার কাছ থেকে ভারতীয় বিভিন্ন সরকারি নথিপত্রের পাশাপাশি বাংলাদেশের একাধিক পাসপোর্ট, একটি এয়ারলাইন্সের পরিচয়পত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্রও পাওয়া গেছে। এসব নথিপত্রের প্রকৃত বৈধতা ও উৎস নিয়ে তদন্ত চলছে। পুলিশের তথ্য মতে, শান্তা কোনো বৈধ ভিসা দেখাতে পারেননি। ২০২৩ সালে ভিসা নিয়ে ভারতে আসলেও ওই ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। পরবর্তীতে তিনি নতুন ভিসা করাননি এবং তার বাংলাদেশি পাসপোর্টের মেয়াদও চলতি বছরেই শেষ হয়েছে। এই বিষয়গুলোকে কেন্দ্র করে পুলিশের সন্দেহ বেড়েছে। অধিকৃত তদন্তে শান্তার কাছ থেকে দুটি আধার কার্ড পাওয়া গেছে, যার মধ্যে একটি কলকাতা এবং অন্যটি বর্ধমানের ঠিকানায় নথিভুক্ত। বর্ধমানের আধার কার্ডটি ২০২০ সালে তার নামে রেজিস্ট্রেশন করা হয়েছিল। তবে তিনি এসব কার্ড কীভাবে পেয়েছেন এবং কেন ব্যবহার করেছেন তা স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারেননি। অভিনয় জগতে শান্তার পরিচয় ব্যাচেলর ইন ট্রিপ ছবির মাধ্যমে। এছাড়া তার নাম জড়িয়েছে ইয়েরা লাভা নামের একটি তামিল ছবির সঙ্গে। অভিনয়ের পাশাপাশি তিনি অনুষ্ঠান সঞ্চালনাও করেছেন। শান্তার এই আচরণ ও নথিপত্র নিয়ে পুলিশের সন্দেহ বাড়ায় তার বিরুদ্ধে আরও বিস্তারিত তদন্ত চলছে। এই ঘটনার মাধ্যমে উঠে এসেছে অনুপ্রবেশ, নথিপত্র জালিয়াতি এবং বৈধ কাগজপত্র না থাকায় ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলোর সতর্কতা ও তদন্তের প্রয়োজনীয়তা। ভারতীয় আইন অনুযায়ী অবৈধভাবে অবস্থান এবং নথিপত্র সংগ্রহ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। এই ঘটনায় শান্তার আইনগত অবস্থান ও পরবর্তী কর্মপন্থা কী হবে তা বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্ধারিত হবে। Desk report, Dhaka Express.